লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোট ঘোষণা হয়নি, তবে তার মধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে। বিজেপি অর্ধেক প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু তৃণমূল আজ 42 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলো। ব্রিগেডের মঞ্চ থেকে প্রার্থী তালিকা ঘোষণা করলেন অভিষেক ব্যানার্জি। আর সেই প্রার্থীর তালিকাতেই কিন্তু বড় সড় চমক, নাম রয়েছে একাধিক তারকা প্রার্থীর যারা আগে ভোটে লড়েননি, রচনা ব্যানার্জি থেকে শুরু করে ইউসুফ পাঠান। আর তার মধ্যেই কিন্তু বাদ গেছেন একাধিক সাংসদ। আর এবার কিন্তু বাদ গেছেন অর্জুন সিং। ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বাদ যেতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রার্থী তালিকায় নাম নেই অর্জুন সিংয়ের। মুখ খুলে কিন্তু বিস্ফোরণ ঘটালেন অর্জুন সিং। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর অর্জুন গড়ে কিন্তু চলছে রীতিমতো বিক্ষোভ। অর্জুন সিংয়ের অনুগামীরা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু অর্জুন সিংকে তৃণমূল প্রার্থী না করায় কিন্তু একেবারে হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। চরম পদক্ষেপ নিতে চলেছেন অর্জুন সিং। এবারও তৃণমূলে টিকিট পেলেন না অর্জুন সিং। গত কয়েকদিন ধরে বিধায়ক সোমনাথ শ্যাম একেবারে প্রকাশ্যেই অর্জুন সিংয়ের টিকিট প্রাপ্তি যাতে না হয় সে কারণে তীব্র বিরোধিতা করছিলেন। তবে রবিবাসরীয় ব্রিগেডে দেখা গেল তৃণমূলের প্রার্থী তালিকায় নাম নেই অর্জুন সিংয়ের। এবার প্রশ্ন, তবে কি আবার বিজেপিতে ফিরে যাবেন অর্জুন সিং? ইতিমধ্যেই অর্জুন অনুগামীরা এলাকায় বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। সেক্ষেত্রে এবার অর্জুন সিং কী পদক্ষেপ নেন সেদিকে নজর রয়েছে বিভিন্ন মহলের। কারণ 5 বছর আগে তৃণমূলের টিকিট না পেয়েই তিনি বিজেপিতে চলে গিয়েছিলেন। এরপর একের পর এক তোপ দাগতেন তিনি তৃণমূলের বিরুদ্ধে। লড়াই নিঃসন্দেহে কঠিন ছিল, তবে সেই লড়াই তো জিতে গিয়েছিলেন অর্জুন। পরে আবার তিনি ফিরে আসেন তৃণমূলে, কিন্তু এবারও টিকিট পেলেন না তিনি। ব্যারাকপুরের আসনে অর্জুনের বদলে প্রার্থী করা হয়েছে মন্ত্রী পার্থ ভৌমিককে। তিনি সংবাদ মাধ্যমে জানান, আমি আগে থেকে কিছু জানতাম না, দল যেভাবে বলবে আমি সেই অনুসারে পদক্ষেপ নেব। কিন্তু অর্জুন সিং কি বলছেন? আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুসারে জানা যাচ্ছে, অর্জুন সিং জানিয়েছেন, সবার আগে কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলবো, তারা যা সিদ্ধান্ত জানাবেন সেটাই আমার সিদ্ধান্ত। একেবারে মোক্ষম কথা জানিয়ে দিয়েছেন অর্জুন। তবে কি দিন দুয়েকের মধ্যেই শিবির বদল হবে? তার আগেই রাস্তায় নামিয়ে দেওয়া হলো কর্মী সমর্থকদের। তবে সূত্রের খবর, বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার পরও অর্জুন সিংকে সরাসরি আক্রমণ করতেন না বিজেপি নেতৃত্ব। আর তৃণমূলে ফেরার পরও আর আগের বারের মতো সেই কদর পাননি অর্জুন নিজেও। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, সোমনাথ শ্যামের তোপ সহ্য করেও আশায় আশায় বসেছিলেন অর্জুন, কিন্তু শেষে মিলল হতাশার খবর। তৃণমূলের প্রার্থী তালিকায় নাম নেই অর্জুনের। এবার কি তিনি সেই 2026 পর্যন্ত অপেক্ষা করবেন, নাকি ফের গেরুয়া শিবিরে নাম লিখিয়ে ফেলবেন? অর্জুনের বিকল্প প্রার্থী কি ওখানে আর কেউ আছে বিজেপির? জগদ্দলের মজদুর ভবন কিছুদিন আগেও কেন্দ্রীয় বাহিনীর পাহারায় থাকতো। কিন্তু অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূলে আসার পরেই যেন সুর পাল্টে যায়। তিনি তৃণমূলের এলো সেই আগের মতো গম গম করে না মজদুর ভবন। তাছাড়া অর্জুনের পুত্র পবন সিং এখনও বিজেপিতেই আছেন, সেক্ষেত্রে পরিবারের সঙ্গে বিজেপির যোগাযোগ এখনও রয়েছে। তবে কি পার্থ এবার অর্জুনের মুখোমুখি হবেন? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার মধ্যেই কিন্তু অর্জুন সিং যা বললেন তাতেই কিন্তু তোলপাড় হয়ে গেল একেবারে রাজ্য রাজনীতি। পার্থ ভৌমিককে ব্যারাকপুরের প্রার্থী করেছে তৃণমূল, টিকিট না পেয়ে ক্ষুব্ধ অর্জুন সিং। অর্জুন বলেন, আমি বলেছিলাম ব্যারাকপুরেই লড়ব, ব্যারাকপুরের বাইরে আমি লড়ব না। টালবাহানা করে আলটিমেটলি টিকিট দেয়া হলো না, এটাই আমার কোনো দুঃখ নেই। একটাই দুঃখ, দল আগে যদি বলে দিত আমায় দেবে না তাহলে ভালো হতো। তবে কি এবার তাহলে সংগঠনে ঢুকছেন অর্জুন? দলের কোনো দায়িত্ব পাবেন তিনি? সাংবাদিকদের এ প্রশ্ন যে একেবারেই অর্জুনের মনের মতো হয়নি বুঝিয়ে দিলেন জবাবই। অর্জুন বলেন, 1.5 বছর ধরে দলের দায়িত্বে ছিলাম না, শুধু সাংসদ ছিলাম। আমাকে বলা হয়েছিল ব্যারাকপুরে টিকিট দেওয়া হবে। দলে যিনি এনেছিলেন তিনিই বলেছিলেন এবার টিকিট দেওয়া হয়নি। অর্জুনের দাবি, তাকে আজ শেষ মুহূর্তে জানানো হয়েছে টিকিট তিনি পাচ্ছেন না। অর্জুন বলেন, তিনি মরশুমেই ফল নয়, সবসময় রাজনীতিতে থাকেন। তবে কি তাহলে নতুন পথে হাঁটবেন অর্জুন? বললেন না কিছু। তবে অর্জুন বলেন, আক্ষেপ থাকবে, 1.5 বছর ধরে দল বলে নিয়ে এলো টিকিট দেবে ব্যারাকপুরে, আগে জানলে তো আমি আসতামই না। আমি ব্যারাকপুরের মানুষকে ঠকাইনি, আমাকে বারবার টোপ দেওয়া হচ্ছিল, এখানে চলে যান ওখানে চলে যান, আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, এখানে জন্মেছি এখানেই মরব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুললেন অর্জুন সিং। আমাকে ব্যারাকপুরের টিকিট দেওয়া হবে বলে দলে যোগদান করিয়েছিল, যিনি যোগদান করিয়েছিলেন তিনি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুরে আমাকে টিকিট দেওয়া হবে। এমন জানলে তো আমি আগে আসতামই না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং। আমাকে বিভিন্নভাবে টোপ দিয়ে তৃণমূলে এনেছে, এমনই কিন্তু দাবি করলেন অর্জুন সিং। তাহলে কি লোকসভা ভোটের আগে এবার চরম সিদ্ধান্ত নিতে চলেছেন অর্জুন সিং? তাহলে কি লোকসভা ভোটের আগে আবারও দলবদল করবেন অর্জুন সিং? অর্জুন সিংয়ের পুত্র পবন সিং তিনি এখনও রয়েছেন বিজেপিতে, বিজেপির বিধায়ক রয়েছেন পবন সিং। বিজেপির সাথে কিন্তু তার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে পরিবারের। তাই এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া কি এবার সময়ের অপেক্ষা অর্জুন সিংয়ের? তিনি যে সংগঠনের দায়িত্বে থাকবেন না, দল যে তার সাথে প্রতারণা করেছে, এমনই কিন্তু অভিযোগ তুলে দিলেন অর্জুন সিং। একেবারে বিস্ফোরণ ঘটিয়ে একের পর এক বোমা ফাটালেন অর্জুন সিং। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে অর্জুন সিং কী করতে চলেছেন তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমার অনুগামীরা, কর্মী সমর্থকরা যা আমাকে বলবে আমি সেটাই করব। এবং অর্জুন গড়ে কিন্তু রীতিমতো তোলপাড় শুরু হয়েছে, বিক্ষোভ শুরু হয়েছে তৃণমূলের বিরুদ্ধে।
আগামী দিনে কি হতে চলেছে, অর্জুন সিং কি পদক্ষেপ নেন, আবারও কি ফিরতে চলেছেন বিজেপিতে? শুভেন্দু অধিকারী কিন্তু তেমনই ইঙ্গিত ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।